আসসালামু আলাইকুম, আমি Dr A S Khan. আজকে উপস্থিত হয়েছি একটা পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন আলহামদুলিল্লাহ সেক্সুয়াল প্রবলেমের জন্য। তো এখন উনি আমার কাছে আজ থেকে আরো 2-3 মাস আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন আলহামদুলিল্লাহ। তো উনি এখন ভালো আছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। ওনার অনেক ধরনের প্রবলেম ছিলেন, ওনার টাইমিং কম ছিল, উত্তেজনা কম ছিল, তারপর ওনার ফিলিংস অথবা চাহিদা কম ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে 2-3 মাস ট্রিটমেন্ট করার পরে উনি এখন কেমন আছেন, হ্যাঁ ওনার কাছ থেকে শুনি। কি ভাই, তো আমার কাছে ওষুধ খাওয়ার আগে কেমন ছিলেন, এখন ওষুধ খাওয়ার পরে আপনার কি অবস্থা একটু বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আগে যখন আমি অসুস্থ ছিলাম তখন আমার ওরকম চাহিদা ছিল না, আর সহবাসে ওরকম আমি কি সময় পেতাম না। অল্প সময় আর কি। তো হ্যাঁ, 2-1 মিনিটের ভিতরে কি বীর্যপাত হয়ে যেত। কিন্তু এখন মাশাআল্লাহ ওষুধ খাওয়ার পরে আমার প্রথম অবস্থায় 10-15 মিনিট থাকতে পারি এবং দ্বিতীয়বার আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে সময় লাগে। আর এখন আমি আসছি, আমার ওই যে কিডনিতে পাথর হয়েছে, এই জন্য ডাক্তার সাহেবের কাছে আমি আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
তাহলে আপনি ওষুধ খাওয়ার পরে এখন মোটামুটি 2-3 মাস যাবত ভালো আছেন?
খুবই ভালো।
2-3 মাস যাবত কোনো ওষুধ এরপরে সমস্যা কোনো খাচ্ছেন না?
জি না।
আলহামদুলিল্লাহ আপনি এরকম সময় পেতেছেন।
জি।
তাহলে এখন আসছেন আমার কাছে আপনি কিডনিতে পাথরের জন্য ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
জি জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা অনেক সময় ইউটিউবে অনলাইনে অনেক অ্যাড দেখি যে ওষুধ খাওয়ার 1 মাস পরে আসছে উনি অনেক হিউজ টাইম পেতেছে, আধা ঘন্টা, 1 ঘন্টা, অনেক সময় অনেকে বলে 2 ঘন্টা পর্যন্ত উনি সহবাস করতে পারতেছেন, সময় পাচ্ছেন। কিন্তু আমার কথা হলো যে আপনি ওষুধ খাওয়ার পরে শেষ করার পরে আপনি 1-2 মাস পরে আসেন, তখন যদি এটা এরকম টাইম আপনি পান যে আপনি ওষুধ খাচ্ছেন না কিন্তু আপনি হিউজ টাইম পেতেছেন, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, তাহলে বুঝবো যে হ্যাঁ এটা আপনার পার্মানেন্ট হয়েছে। কিন্তু ওষুধ খেয়ে আপনি আসলেন, 1 মাস ওষুধ খাচ্ছেন, আপনি 1 মাস ওষুধ খাচ্ছেন, হ্যাঁ, তো আপনি এসে বলতেছেন আপনি এরকম টাইম পাচ্ছেন, তো এটা আসলে কতটুকু পার্মানেন্ট? যদি পার্মানেন্ট হয় আলহামদুলিল্লাহ ভালো, তবে আমার মনে হয় এটা ওষুধের রিয়াকশনে অথবা ওষুধের ইয়েতে আপনি এরকম টাইম পাচ্ছেন। তো মূল হলো, যেমন ভাই আমার কাছে আসছেন, উনি আমার কাছে প্রায় আরো 3-4 মাস আগে উনি আমার কাছে চিকিৎসা নিয়েছিলেন। তো প্রায় ওই সময় প্রায় আমার কাছে 2-3 মাস ট্রিটমেন্ট করেছিলেন আলহামদুলিল্লাহ। তো 2-3 মাস করার পরে উনি ভালো আছেন, স্বাভাবিক আছেন এবং অলরেডি 3 মাস হয়ে গেছে। উনি এখন ওরকমই সময় পাচ্ছেন। ফার্স্ট টাইম 10-15 মিনিট এবং সেকেন্ড টাইম উনি হিউজ টাইম পেরেছেন, 25 মিনিট, 30 মিনিট, 40 মিনিট এরকম টাইম পাচ্ছেন।